বিসমিল্লাহির রহমানির রহিম। আলুর পাকোড়া বানাবো, তো তার জন্য আমি তিনটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এখন এটা গ্রেনেড দিয়ে ভালোভাবে মিশ করে কুচিয়ে নেব। সবগুলো কুচিয়ে তারপরে আমি সব উপকরণ দিয়ে সুন্দরভাবে আলুর পাকোড়া তৈরি করব। আমার সব কুচানো হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে আনছি। সবগুলোই আমি হাত দিয়ে চিপে তারপর ভালোভাবে পানিটা ছাড়িয়ে তারপর নিয়ে আসছি। এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে ভেষণ আর এক টেবিল চামচ পরিমাণে মরিচ, এই এক টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া আর কি দেব। তার পাশাপাশি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, জিরার ফাঁকি এবং ধনিয়ার ফাঁকি দেব অল্প অল্প পরিমাণে দিয়ে তারপর ভালোভাবে মেখে নেব। কেউ যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি সবগুলো ওই পেঁয়াজ কুচি এবং মরিচের কুচি দিচ্ছি। এখন আমি এই মরিচের ফাঁকি দেব এবং ধনিয়ার ফাঁকি সবগুলোই এক টেবিল চামচ করে পরিমাণে আমি দেব। দিয়ে ভালোভাবে মেখে তারপরে আমি তেলে ভেজে নেব। তো এটার ভিতরে যদি কেউ ডিম থাকে বাসায় তবে ডিমটা দিলে আরও বেশি ভালো হয়, আর ভেষণ যদি নাও থাকে সেক্ষেত্রে চালের গুঁড়ি দিয়েও বানানো যাবে, কোনো সমস্যা নাই। তো এখানে আমি সবগুলো নেওয়ার পরে ভালোভাবে মেখে নিয়ে তারপর হাত দিয়ে বটে বটে তারপর দেব। চারোদিকে পানির অবস্থা খুবই খারাপ, বন্যার্ত মানুষের জন্য কম বেশি সবারই মন কাঁদে। সবাই একসাথে আমরা এগিয়ে আসতেছি এবং সবাই সবার পাশে থাকলেই সব কিছু সহজভাবে করা যাবে। তো যারা ওখানে উপস্থিত মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হেল্প করতে পারতেছেন, আর আর যারা ওখানে উপস্থিত হয়ে আর কি সবার আর কাছে খাবারগুলো পৌঁছে দিতেছেন, আমি সবার জন্যই দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত দান করুক এবং তাদের সহায় হোক। আর যারা আমরা দূরে আছি এবং সব কিছু হো টাকা পয়সা বা যে যেভাবে পারি এভাবে মানে এগিয়ে আসতেছি এবং দিতেছি, এই তারা তাদের জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব, যে যার জায়গা থেকে সবাই সবার পাশে থাকব। তো আমি এইগুলো সব ভালোভাবে মেখে নিয়ে তারপরে যাব তেলে ভাজতে। তো আজকেও ছেলেটা বলছিল, ছোট ছেলেটা বলছিল যে আম্মু আমি করি। আমি বললাম না, প্রতিদিনই যদি তুমি করো তাহলে কেমন হবে, তো আমি আজকে করতেছি, তোমরা পড়তে বসো, আমি বানিয়ে নিয়ে আসলে তারপরে তোমরা খাবে। তো বেশি একটা সময় থাকে না, প্রতিদিন এই রান্না বাড়া স্কুল, তারপর মাদ্রাসা, পড়া, বিভিন্ন কিছুর মধ্য দিয়ে মানে খুব ব্যতিব্যস্ত কাটতে হয়। তার পাশাপাশি মেশিনের কাজ, মানে বিভিন্ন কিছু। তো এখানে আমি হাত দিয়ে সবগুলো ও সুন্দরভাবে বটে নিয়ে নিলে হয় কি, তেলের মধ্যে দেওয়ার সময় আর হাতে লাগানোর দরকার হয় না, সুন্দর করে দিয়ে তারপরে এই ভাজা যায়, খুব সুন্দরভাবেই হয়। আর এটা আমি লাল লাল করে মচমচা করে ভেজে নেব। তো দেখা যায় যে আলু কম বেশি সবার ঘরেই থাকে, আলু ও দিয়ে এভাবে, আর এটার ভিতরে যদি ডিম দেওয়া হতো তাহলে আরও ভালো ও লাগতো। আর আমি অনেক সময় করি কি, যে ডিম যদি ঘরে থাকে তাহলে আলু কুচিয়ে ডিম দিয়ে তারপরেও ভেজে নিই, যদি ভেষণ না থাকে। তো আজকে ডিম দিই নেই, কিন্তু ভেষণ দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে এ চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা দিলে হয় কি, যে কোনো জিনিসের ক্ষেত্রেই মচমচা হয়, খেতে ভালো লাগে এবং অন্য রকমের একটা মানে ক্রিস্পি ভাব আসে আর খেতেও ভালো লাগে। যারা এখনও আলু দিয়ে এইভাবে পাকোড়া বলেন, বড়া বলেন কিংবা যে কোনো কিছুই বলেন না কেন এইভাবে বানিয়ে খান নাই, তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কারণ এটা খেতে অনেক ভালো লাগে। আর বাচ্চাদের ক্ষেত্রে তো আরও বেশি ভালো লাগে। যাদের বাচ্চারা ঝাল কম খায় সেক্ষেত্রে একটু ঝালের পরিমাণ কম দিয়ে তারপরে সুন্দরভাবে বানিয়ে ওদেরকে নাস্তা পরিবেশন করতে পারেন, কিংবা বিকেলের টাইমে যদি কোনো মেহমান আসে তাদেরকেও আপনারা এভাবে বানিয়ে দিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার দিয়ে দিয়েন। তো দেখা যায় যে এখানে আমি সবগুলোই মোটামুটি এই দিয়েছি, আমার আরও একবার দিতে হবে। তো এগুলো ভাজা আমার হয়েছে। আল্লাহ হাফেজ।